আপনারা তো অনেকদিনের রাজনৈতিক দল, কিন্তু আপনি যে বললেন যে সংস্কার আমরা সবাই চাইতেছি, বিএনপি কি সংস্কার চাইতেছে? বিএনপি তো একটু সংস্কার চাইতেছে না। বিএনপি তো শেখ হাসিনা যেইভাবে যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল, সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে, সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে।
হ্যাঁ, এইটা
সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না।
আমি
আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালাগালি করে।
না, এটা আমি বলি, আমাকে একটু বলতে দেন।
জি
খালেদ ভাই, আমাকে একটু বলতে দেন।
জি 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 হেলাল ভাই বলেন।
বিএনপি একমাত্র দল যে আপনার স্বৈরাচারের জামানায় যখন কেউ কোনো স্বৈরাচারের জামানায় কথা বলতে পারতো না, সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম আপনার নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব 2016 সালের মে মাসে দিল।
হুম
জুন মাসে আমরা ভিশন 2030 দিলাম এবং এরপরে আমরা 2020 সালে আমরা দিলাম 27 দফা, 2022 সালে আমরা দিলাম 31 দফা। এবং আমরাই প্রথম বললাম যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, এই যে একছত্র ক্ষমতা, আপনার 91 সালের যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল সেইখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আমরা পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্ট ছিলাম, এটা একটা বড় সংস্কার ছিল। সেই পার্লামেন্ট ফর্ম অফ গভর্নমেন্টে প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতা, প্রেসিডেন্টের ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে ন্যস্ত হয়েছিল। তারপর থেকে এটা নিয়ে রাজনীতিবিদরা আলোচনা করেনি। এখন আমরাই প্রথম বলছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য। আপনারা বলছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, এই শব্দটা কি, এই সেন্টেন্সটা কি ভালো না? প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করবার জন্য রাষ্ট্রপতিকে কি কি ক্ষমতা দেওয়া যায়? যেহেতু রাষ্ট্রপতি নির্বাচিত হয় একটা ইলেকটোরাল কলেজের মাধ্যমে, অর্থাৎ 300 পার্লামেন্ট আসনের মাধ্যমে, কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটে, যারা নির্বাচিত হয় পার্লামেন্টে, অর্থাৎ জনগণের ভোটে, অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতার থেকে একটু বেশি হবেই। কিন্তু প্রধানমন্ত্রীকে ব্যালেন্স চেক করার জন্য, ব্যালেন্স করার জন্য আমরা বলছি যে রাষ্ট্রপতি কি কি ক্ষমতা
না হেলাল ভাই, আমি আপনার হেলাল ভাই
অর্পণ হবে, রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে আলোচনা হবে। আমরাই তো প্রথম বললাম, আপনাদের আগে কি কেউ বলছে?
অবশ্যই
আমরাই তো প্রথম সংস্কারের কথা কিন্তু আমরাই বলেছি, আর তো কেউ বলেনি আগে। এবং এখনো সেটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি
না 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 হেলাল ভাই আপনারা সংস্কারের কথা আগে বলছেন, সেই ব্যাপারে তো আমরা কোনো দ্বিমত পোষণ করতেছি না, কিন্তু আপনারা কিন্তু সংস্কারের কথা আসলেই আপনাদের এক ধরনের গায়ে জ্বর আসতেছে।
এবং চালিয়ে যাচ্ছি।
কিন্তু সেই জ্বরটা কোথায় আসতেছে আমি বলি, শুধু একটা দুটো জায়গায়, কিন্তু একটা জায়গায় হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
না,
আপনারা দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো? একটা লোকের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া দরকার কি?
এইটা আমরা বলি,
এইটা আপনারা সংস্কারের মধ্যে একটা শব্দের উপর দৃষ্টি দিতেছেন পর পর, কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে হবে একটা লোকের?
হ্যাঁ আমরা, হ্যাঁ আমাদের বক্তব্যটা এরকম যে আমরা দেখেন প্রথমে বললাম যে প্রধানমন্ত্রী যিনি হবেন কনসিকিউটিভলি 2 টার্মস হওয়ার পরে 3 টার্ম যদি তিনি হয়, তখন সাইকোলজিক্যালি এবং ফিলোসফিক্যালি দেখবেন যে তার একটা ডিক্টেটরশিপ হওয়ার প্রবণতা থেকেই যায় এবং স্বৈরাচার হওয়ার প্রবণতা, ফ্যাসিজম প্রবর্তন করার একটা প্রবণতা থেকে যায়।
জি
সাইকোলজিক্যালি আমরা এটা বলছি, এই যে দুইবারের বেশি ক্ষমতা হলে অ্যাবসুলেট পাওয়ার কার্ভস অ্যাবসুলেট, সেজন্য আমরা বলছি যে তাকে একবার বাদ দিয়ে তিনি তিনবার বা চারবার হতে পারে। তবে প্র্যাকটিক্যালি দেখবেন যে একটা লোক যদি দুইবার প্রধানমন্ত্রী হয়, অর্থাৎ 10 বছর, এরপর যদি এক বছর তিনি বাদ দেন তাহলে 15 বছর, এরপরে আর এক বছর হলে 20 বছর। একটা লোক রাজনীতিতে 20 বছর সক্ষম থাকা কতটা আপনার প্র্যাগমেটিক আপনি বলেন।
তাহলে আপনার একটা ফাও জিনিস না, আজ হ্যালো, আপনার একটা ফাও জিনিস নিয়ে তর্ক করতেছেন না, একটা ফাও জিনিস নিয়ে তর্ক করতেছেন না, অ্যাবসলিউটলি নাথিং জিনিস নিয়ে।
সুতরাং আমরা যেটা বলছি, না না আমরা তো বলছি না না তার মানে না না তার ফাউ কেন, আমরা বলছি যে আমরা একটা বিধান দিচ্ছি, যদি তিনি 2 বছরের দুইবার থাকতে পারে তাহলে তিনবার থাকতে পারবে না, কারণ সাইকোলজিক্যালি তার মধ্যে ফ্যাসিজমের একটা প্রবণতা লক্ষ্য করা যায়, এই জন্য আমরা বলছি। কিন্তু আপনি একজন লোক যদি সক্ষম থাকে তিনবারের পরে চারবারের পর, তখন তো তার অধিকারকে আপনি খর্ব করতে পারেন না। এই জন্য আমরা বলছি যে দুইবারের পরে তাকে একবার বা দুইবার তাকে আপনার রেস্ট নিতে হবে, মানে বাদ দিতে হবে।
প্রধানমন্ত্রী থাকা কি অধিকার ভাই? আমার মনে হয় যে আপনারা এটা কেন করতেছেন, এটা আপনারা একটু জাতির সামনে, জনগণের সামনে, আমাদের সামনে আরেকটু ভালো করে বুঝায় বললে আমরা তো আর অবুঝ না।
আমরাই তো বললাম যে দুইবারের বেশি নেওয়া যাবে, আর কি কেউ বলছে?
আমি একবারের জন্য বুঝতে পারতেছি না। হ্যাঁ যে
আমরাই কিন্তু বললাম যে কনসিকিউটিভলি দুইবার তিনি থাকতে পারেন, এরপর থাকতে পারবেন না। সুতরাং এটার সাথে কোনো বিরোধ আমি দেখি না।
তাহলে এটা বাদ দিলে কি হয়? পর পর দুইবার না থেকে পর পুরো দুইবার করলে কি হয়?
না, আপনাদেরটা আপনি যেটা বলছেন এটা আপনার ভিউজ।
হ্যাঁ,
আমরা প্রায় 50 বছরের মতো রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে আর একজনের অধিকারকে আপনি খর্ব করতে পারেন না।
এটা জনগণেরও চাওয়া।
তিনি যদি থার্ড টাইমের পরে ফোর্থ টাইম তিনি যদি হতে চান, থার্ড টাইম বাদ দিয়ে হতে চান, তার যদি সেই সক্ষমতা থাকে, সেই যোগ্যতা থাকে, জনগণ যদি তাকে ভোট দিতে চায়, তার যে প্রিভিলেজ, এই নাগরিক অধিকার, এটাকে আপনি বঞ্চিত করবেন কেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
বঞ্চিত করবেন কেন আপনি?
এটা আপনি মনে করতেছেন, এটা আপনি মনে করতেছেন যে এটা অধিকার, কিন্তু আমরা জনগণ যারা, তারা আমরা বুঝতে পারতেছি না যে আপনি কেন দুইবারের বেশি আপনার প্রধানমন্ত্রী থাকতে হবে।
আমরা তো একবার তাকে ইন্টারভেনশন দিচ্ছি। হ্যাঁ,
দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকলে এক ধরনের বাংলাদেশে দেখেন, বাংলাদেশে এক ধরনের উত্তরাধিকার রাজনীতি শুরু হয়েছে।
জনগণের কত অংশ এটা
এক উত্তরাধিকারের রাজনীতি বাংলাদেশে উত্তরাধিকার শুধু রাজনীতি ক্ষেত্রেই না, আসলে অর্থনীতি, ব্যবসা, চাকরি বাকরি সব ক্ষেত্রেই আমরা উত্তরাধিকার দেখি। এমনকি সম্পাদকদের মধ্যেও আমরা দেখি সম্পাদকের ছেলে সম্পাদক হইতে। তো এটা তো ভালো সিস্টেম না। এর জন্য তো অন্যদের তো আপনার জায়গা ছাড়তে হবে।
না না
তো আপনি যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জায়গা থাকে তাহলে অন্য কেউ তো।
খালেদ ভাই, আপনি যে উত্তরাধিকারের কথাটা বলছেন, কেউ যদি যোগ্যতার ভিত্তিতে
জি,
আমার ছেলে যদি যোগ্যতার ভিত্তিতে রাজনীতি করতে পারে, আপনি ক্ষমতা রাজনীতি করতে পারে, আপনি বলবেন যে হেলাল রাজনীতি করতে অতএব তার ছেলে রাজনীতি করতে পারে, এটা কি হয়? আপনি বলেন, আপনি তার অধিকারে খর্ব করছেন না, তার অধিকারে করছেন না।
না, হয় না, না, অবশ্যই খর্ব করতেছি। সে যদি রাজনীতি করতে আসতো, সে যদি রাজনীতি করতে আসতো একজন কর্মী হিসাবে, হেলাল ভাই, সে যদি রাজনীতি
আপনার ছেলে যদি জার্নালিস্ট হয়, কেউ কি বলবে? আপনার ছেলে যদি জার্নালিস্ট হয়, কেউ কি বলবে খালেদ ভাই জার্নালিস্ট ছিল, তার ছেলে জার্নালিস্ট হতে পারবে না? এটা কি বলতে পারবে কেউ?
না, সেইটা না ভাই, ভাই বাংলাদেশের সিস্টেমটা যদি এরকম হইতো, হেলাল ভাইয়ের ছেলে রাজনীতি করতে আসতেছেন একজন কর্মী হিসাবে, কালক্রমে তিনি সবকটা ধাপ পার হয়ে তিনি এটা করতেছেন, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এটা হয় না রে ভাই। আমি আপনারও অনুরোধ করতেছি, আপনি একটু খেয়াল করে দেখেন, এটা হয় না। নেতার ছেলেদের আগমন বা মেয়েদের আগমন একটা ল্যাটারাল এন্ট্রি হয়। এইটা যতদিন পর্যন্ত, জি, আমরা একটু আদিবরে শুনবো না?
না, পৃথিবীতে আমি একটু বলি খালেদ ভাই, পৃথিবীতে আমার এই প্রশ্নটা উত্তর শেষ করি আমি।
আদিবরে শুনে আবার আসি আপনার কাছে। জি জি,
দেখেন, পৃথিবীর কোন দেশে একজন পলিটিশিয়ানের ছেলে পলিটিশিয়ান কি হয় না?
হয়,
আপনার নেহেরুর মেয়ে আপনার ইন্দিরা গান্ধী কি হয়েছে না?
হয়েছে
ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধী, রাজীব গান্ধী হয়েছে না? তার ছেলে এখন রাহুল গান্ধী হচ্ছে না?
হয়েছে হয়েছে, এবং খুব খারাপ, এবং খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে, খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে।
পাকিস্তানে কি হচ্ছে না? এই আমেরিকায় কি না?
এই জন্য আজকে কংগ্রেস শেষ।
আমেরিকা
আপনি খুব ভালো উদাহরণ দিয়েছেন, এই জন্য কিন্তু আজকে কংগ্রেস শেষ, কংগ্রেস শেষ কিন্তু আজকে, এই জন্য
জর্জ বুশের ছেলে, জর্জ বুশের না, কংগ্রেস শেষ, এটা আপনার ধারণা, কংগ্রেস শেষ আপনার ধারণা। জর্জ বুশের ছেলে কি আপনার আপনার হচ্ছে না? আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশের ছেলে হয়েছে না?
সবগুলি স্তর পার হয়ে আসবে ভাই।
আপনার আপনার আরো বিভিন্ন দেশে আপনার নেতার ছেলেরা নেতা হতে পারে যোগ্যতার ভিত্তিতে।
শুনেছি, জানেছি, দেখেছি যে তিনি সেই গাড়ি ব্যবহার করছেন, সেটা ব্যবহার করছেন, সেই ব্যাপারে আপনি একটু বলবেন। আপনার প্রিয়, আমার প্রিয় খ্যাতনামা অর্থনীতিবিদ ডক্টর রহমান সোবহানের কথা আপনি নিজেই বলেছিলেন, আমরা দেখি ডক্টর রহমান সোবহান আপনাদের সম্পর্কে কি বলেছেন। তিনি বলছেন, মাঠ পর্যায়ে আওয়ামী লীগের অনুপস্থিতির ফলে ক্ষমতার যে শূন্যতা তৈরি হয়েছে সেই জায়গা দখল করেছেন বিএনপির কর্মীরা। এই শূন্যতার সুযোগ নিয়ে বিএনপির কর্মীদের অনেকে দখলদারি ও চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছেন, যার ফলে উদ্বেগ দেখা দিয়েছে যে পুরনো অভ্যাসের মৃত্যু সহজে হবে না। এ ধরনের অভিযোগে অনেককে বহিষ্কার করা সত্ত্বেও দূরত্ব কমানো যায়নি। আমাদের প্রশ্ন, এই তৃণমূলের উপরে আপনাদের আসলে কতটা, কেন্দ্রের কতটা এরকম ভূমিকা রয়েছে? কারণ সত্যি সত্যি কিন্তু হেলাল ভাই, সরকারি চাকরি করছি, সরকারি চাকরিজীবীদের অনেকেই আমার বন্ধু, আমি বিসিএস একাডেমিতে পড়াইছি বইলা অনেকেই আমার ছাত্রছাত্রী, তাদের অনেকেই আমাকে এই অভিযোগ সরাসরি জানিয়েছে। মানে আপনি যদি আমাকে অবিশ্বাস করেন আমার কিছু করার নাই, কিন্তু that's a fact. আপনি এই সম্পর্কে যদি একটু বলেন যে এই আওয়ামী লীগের শূন্যস্থান বিএনপি দখল করেছে কিনা।
আমি আমি আপনি যে প্রশ্নগুলো করেছেন সব প্রশ্নের সাথে আমি একমত, কিন্তু আমাকে উত্তর দেওয়ার সুযোগ দিতে হবে, কারণ আপনার প্রশ্নের ক্যানভাসটা অনেক বড় হয়ে গেছে।
জি প্লিজ প্লিজ প্লিজ, জি
আমি এখন আদিবের কথা বলবো না, রেহমান সোবহান স্যার যেটা বলছে সেটা আগে বলবো, এবং আপনিও একটা কথা বলছেন।
দুইটাই বলেন ভাই, দুইটাই বলেন ভাই।
আমি বলছি দেখেন, যে বাংলাদেশের পলিটিক্সে যে এতদিনের যে ক্রিমিনালাইজেশনকে লালন করা হয়েছিল দীর্ঘ এই আপনার 53 বছর, 53 বছর পরে বিএনপি এই যে যে অভিযোগগুলো আপনারা আসছে, আমি সেই অভিযোগগুলোকে অ্যাকসেপ্ট করছি কিনা তাই দেখেন, আমি তো অ্যাকসেপ্ট করছি, আমি কি আউট অ্যান্ড আউট ডিনাই করছি না? আমি ডিনাই করছি না। এই যে ডিনায়াল টেন্ডেন্সিটা আমাদের নেই, অ্যাকসেপ্ট করছি, অ্যাকচুয়াল ফ্যাক্ট অ্যাকচুয়ালটা কি সেটার জন্য তদন্ত করছি এবং ব্যবস্থা নিচ্ছি, যেটা গত 53 বছরে ছিল না। অর্থাৎ আমাদের অ্যাটিটিউডটা পরিষ্কার যে আমরা যে ক্রিমিনালাইজেশনটা 53 বছরে হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, তার প্রতি আমরা অ্যাড্রেস করছি, অ্যাকসেপ্ট করছি, ব্যবস্থা নিচ্ছি। কিন্তু অন্য অন্য রাজনৈতিক দল সেইটাকে আপনারা অ্যাকসেপ্টই করছেন না, ডিনায়াল টেন্ডেন্সিতে রয়েছেন। ইভেন দেখেন, আমরা যেহেতু আমাদের ক্ষমতা খুবই সীমিত, আমরা একটা সাংগঠনিক ব্যবস্থা নিতে পারি, আইনি কোনো ব্যবস্থা নিতে পারি না। কিন্তু বর্তমান সরকার, এই অন্তর্বর্তী সরকার কেন কোনো আইনি ব্যবস্থা নিচ্ছে না? আমাদের দল তো পরিষ্কার করে বলছে, যেহেতু আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, আইনের ব্যবস্থা আপনারা নেবেন, অন্য অন্য রাজনৈতিক দল এটা অ্যাকসেপ্টই করছে না। তাহলে আজকে নতুন যে রাজনৈতিক ব্যবস্থার প্রবর্তন হবে, যে সংস্কারের কথা বলা হয়, তার সেই দৃষ্টিতে বিএনপি অন্য অন্য রাজনৈতিক দল এবং সরকারের থেকে এক ধাপ এগিয়ে রয়েছে। যেহেতু আমরা অ্যাকসেপ্ট করছি, তদন্ত করছি এবং বিচার করছি আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে। সুতরাং রেহমান সোবহান স্যার যেটা বলছেন যে আওয়ামী লীগের চলে যাওয়ার ফলে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ যখন ছিল রাজনীতিতে, আমি আওয়ামী লীগের ক্রিমিনালাইজেশন বা আওয়ামী লীগের মিলিটেন্সির কথা বলছি না, তখনও বিএনপি আওয়ামী লীগের সাথে মোকাবেলা করেছে ন্যায় ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য। অতএব এখানে কোনো শূন্যতা না। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে শূন্যতা সৃষ্টি হলে নতুন রাজনৈতিক দল বা অন্যান্য নিষিদ্ধ রাজনৈতিক দল যেগুলো আওয়ামী লীগ করেছিল, তারা সেই জায়গাটা পূরণ করেছে। বিএনপি পূরণ করবেন, বিএনপি তো সার্ভাইভ করছে, সে আপনার গত 50 বছর ধরে আমরা রাজনীতি করছি। অতএব স্যারের এই থিওরিটার সাথে আমি এইটা বলছি। আরেকটি কথা, আদিব যেটা বলছে, দেখেন আমাদের সরকারে রয়েছে আপনার এনসিপি, এনসিপি তো সরকার স্পন্সর্ড একটি দল, এটা তো অস্বীকার করলে হবে না। সরকার স্পন্সর্ড একটি দল, অতএব সরকারের সমস্ত সুযোগ সুবিধা তারা ব্যবহার করবে, এটাই স্বাভাবিক, এটা আপনি যেটা বললেন। সুতরাং আপনার যে কর্মকর্তাগুলোকে
না, কিন্তু হেলাল ভাই আপনি একটু বড় ক্যানভাস করে কথা বলতেছেন বলে আমি একটু বলি, আপনি সরকারের কথা বলতেছেন, কিন্তু এনসিপি যে বলছে যে প্রশাসনে বেশিরভাগ বিএনপির লোক, এটা কি ভুল? আমি তো 10টা ডিসির মধ্যে 8টা ডিসি সাহেব আমার সাথে কথা বলার আগে প্রথম কথা বলে, ভাই আমি কিন্তু বিএনপি করছি।
ভুল তো, আমি তো ভুল,
আজকে হেলাল ভাই আপনি জানেন, হেলাল ভাই আপনি জানেন, আপনার মুখ চেনা লোক যারা এখন প্রশাসনে আছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনার মুখ চেনা, আপনি জানেন যে তারা ছাত্রদল করছে, তাদের কেউ কেউ আপনারই ধরে হলে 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 সিট বরাদ্দ নিছে।
আমি একটু বলি, আচ্ছা আমি একটা কথা বলি ভাই, আমি একটা কথা বলি ভাই, খালেদ ভাই, বাংলাদেশ যখন ৭১-এর স্বাধীনতা হলো, এরপরে বাংলাদেশে সমস্ত লোক যে সামরিকীকরণ হয়েছিল, মিলিটারাইজেশন হয়েছিল, একই সাথে পলিটিসাইজেশন হয়েছিল, রাজনীতিকরণও হয়েছিল।
জি জি বলেন।
বাংলাদেশের লোক কোনো না কোনো রাজনৈতিক মতবাদে বিশ্বাসী, তাই না? ছাত্রদল করলে সে বিসিএস পরীক্ষায় পাশ করলে অফিসার হতে পারবে না, এটা কিন্তু ঠিক না, এটা একটা অন্যায্য কথা। আমার বক্তব্য হলো যে গত 17 বছরে বিএনপি সমর্থন করে বা বিএনপির মতবাদে বিশ্বাসী এরকম হাজারের মতো নেতাকর্মীকে, অফিসারদেরকে আপনার ওএসডি করা হয়েছে, কর্মচ্যুতি করা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত হয়েছে। 5ই আগস্টের পরে আপনি মাত্র হয়তো 30 থেকে 40%কে আপনি ওএসডি মুক্ত করে সংযুক্ত করেছেন। বিএনপি সমর্থিত কোনো লোক এখনো পদায়ন হয়নি, অথচ বা নিয়োগও পায়নি। অথচ আপনি জানেন যে এই যে ডিসি নিয়োগের কথা বললেন, বাংলাদেশের 64টা জেলার ডিসি নিয়োগে এই যে নতুন রাজনৈতিক দল তখনও তারা হয়ে ওঠেনি, তাদের যে দৌরাত্ম্য ছিল, যে নিয়োগ বাণিজ্য পত্রিকা এসেছিল, 64টা জেলার ডিসি নিয়োগের পত্রিকা সমস্ত নিউজ আপনি জানেন যে কি পরিমাণ দৌরাত্ম্য হয়েছিল, এবং বাংলাদেশের সমস্ত পদায়নে তাদের যে ভূমিকা রয়েছে, যেহেতু তারা সরকারে রয়েছে, এখানে বিএনপির আপনার কোনো লোক এখনো পদায়ন বা মনোনয়ন হয়নি। আর আপনি বলছেন যে বিএনপির যদি কোনো লোক কোথাও পদায়ন বা নিয়োগ পেয়ে থাকে, সেই লোকটার যোগ্যতা আছে কিনা, আপনি বিএনপি করছে, সমর্থন করে, সে তার সমর্থন করে বিধায় তিনি ওই যে পদায়ন পাবেন না বা নিয়োগ পাবেন না, এটা ঠিক না। তারপরও আমি বলছি যে আমাদের যত লোকের কর্মচ্যুতি হয়েছিল, ওএসডি হয়েছিল, তার 30 থেকে 40% লোক কেবল সংযুক্ত হয়েছে, এখনো পদায়ন বা কিছুতে যায়নি।
না,
আমি সেটা বলছি।
সচিবদের মধ্যে না, হেলাল ভাই, এখন যারা সচিব আছেন তাদের সচিবদের মধ্যে সব আপনাদের লোক না?
আরেকটি না না, এটা এখন তো সব চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছেন আপনি, সব আমাদের লোক হবে কেন? সব তো চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছে। আমি তো ম্যাক্সিমাম সচিব দেখি চুক্তিভিত্তিক।
আপনাদের সময় তো মানে ইসমাইল জবিউল্লাহ ভাইরে জিজ্ঞেস করেই তো নিয়োগ দেওয়া হচ্ছে সব, তাই তো?
এটা তো আপনি একটা মানে কথা বললেন, এটা কি আসলে সত্য কথা যে আপনি যার নাম বললেন, এটা আপনার মনে হচ্ছে, এটা আপনার মনে হচ্ছে, কিন্তু
আমার তো মনে হয় তাই। আমি তো সচিব, কারণ ইসমাইল জবিউল্লাহ ভাই খুবই মানে আমি চাকরিতে থাকার সময় উনি চাকরিতে ছিলেন, খুবই সম্মানিত একজন সচিব। তিনি আবার বিএনপির রাজনীতিও করেছেন পরে, এবং তিনি জানেন সবাইকে আলাদা আলাদা করে। আমি শুনেছি সিনিয়র কোনো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তার সাথে পরামর্শ করা হচ্ছে অনেক ক্ষেত্রেই।
তাহলে সরকারের যে তিনজন উপদেষ্টা রয়েছে এনসিপির, বা সরকার নিজে কেন এটা করছে, দোষটা তো সরকারের, এখানে বিএনপির কাম তারা সরকার চালাচ্ছে, আপনার বর্তমান যে নতুন রাজনৈতিক দল তারা, এবং ডক্টর ইউনূস সরকার চালাচ্ছে, তিনি যদি বিএনপির সাথে যোগাযোগ করে, এই দোষটা কি বিএনপির? তবে আমার কাছে যে তথ্য আছে, এই কথাটা সর্বৈব সত্য কথা না। যেমন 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 ওই যে আদিব বলল যে এনসিপির সাথে কিন্তু আমরা কথা বলবো না, এটা কিন্তু আমরা বলিনি, আমরা বলছি সময় ফুরিয়ে যায়নি, সময় চলে যায়নি, আমরা আলোচনা করব। আর ওরা যে বিক্ষিপ্ত আলোচনা করছে, এইটা বলছি এই জন্য, দেখেন যে ওরা বলছে যে আপনার কি সংস্কার চাই, আমরা বলছি সংস্কার চাই, কিন্তু সংস্কারের যে ধীর গতি, সংস্কারের যে স্লো মোশন, এইটার জন্য তারা কোনো প্রতিবাদও করছে না যে কেন সংস্কার ধীর গতিতে হচ্ছে।
হুম
সংস্কার চাচ্ছে যত জোরে উচ্চস্বরে, যখন সংস্কার যে হচ্ছে না, দৃশ্যমান কিছু হচ্ছে না, তার জন্য তত উচ্চস্বরে কিন্তু কথা বলছে না। এইটা একটা সন্দেহজনক বিষয় না। তারপরে বলছে যে এই ফ্যাসিবাদের তারা বিচার চায়, এটা তারা বলছে, আমরাও বিচার চাই, আমরা নির্দিষ্ট করে বলেছি যে কিভাবে কি করতে হবে। কিন্তু এরা বিচার চাই, আবার প্রান্তিক পর্যায়ে যখন কমিটি গঠন করা হয় তাদের, তখন এই ফ্যাসিবাদের, এই মাফিয়াদের কিন্তু রিহ্যাবিলিটেশন প্রান্তিক পর্যায়ে হয়।
না, কিন্তু হেলাল ভাই আপনি এটা, হেলাল ভাই আপনি এটা,
এটা শুধু নতুন রাজনৈতিক দল না, অন্যান্য ধর্মস্তরের রাজনৈতিক দলও এই কাজে জড়িত।
হেলাল ভাই,
অতএব কত বড় প্যারাডক্সিক্যাল আপনি টেলিভিশনে এসে চাচ্ছেন বিচার, আবার আপনি নিচে
হেলাল ভাই আপনি এটা, না না হেলাল ভাই আপনি এটা কি বললেন? এখন আওয়ামী লীগের, হেলাল ভাই আপনি এটা কি বললেন? আমরা একটু আদিব সাহেবের কাছে যাই, কিন্তু আপনি এটা কি বললেন? এখন যদি আওয়ামী লীগের 5 জন সাবেক মন্ত্রী বিএনপিতে জয়েন করতে চায়, আপনারা নিবেন না তারা দলে?
না না, এখন শোনেন, আমরা বলছি যে আওয়ামী লীগের যে রাজনৈতিক দল হিসেবে তারা যে জেনোসাইডের সাথে জড়িত, যে করাপশনের সাথে জড়িত, যে অফেন্স তারা করেছে,
নিষিদ্ধ করার ব্যাপারে সবচেয়ে স্পষ্ট পজিশন এনসিপির, সবচেয়ে স্পষ্ট পজিশন এনসিপির আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ করার।
জি জি, এটা বিএনপির তো স্পষ্ট, বিএনপির স্পষ্ট পজিশন, আপনি বিএনপির স্পষ্ট পজিশন যে আওয়ামী লীগ যে জেনোসাইডের সাথে জড়িত, যে অফেন্সের সাথে তারা জড়িত, যে ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে তারা জড়িত, যে মানি লন্ডারিং এর সাথে জড়িত, তাদেরকে অবশ্যই ইন্ডিভিজুয়ালসের বিচার হতে হবে, আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হতে হবে।
বিএনপি বা জামাতের অবস্থান স্পষ্ট না।
এবং আওয়ামী লীগ নামে কোনো দল আপনার যদি রাজনীতি করে তাহলে ফ্যাসিবাদের একটি জাগরণ হবে।
হ্যাঁ, ওদের অবস্থান, কিন্তু ওদের অবস্থান স্পষ্ট।
আমরা এই ব্যাপারে স্পষ্ট। কিন্তু আমি বলছি অন্যান্য রাজনৈতিক দল, শুধু এনসিপি না, আমাদের যে অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা যখন প্রান্তিক পর্যায়ে আপনার কমিটিগুলো করে, তখন কিন্তু তারা তাদের শক্তি সঞ্চয় করবার জন্য এই পলাতক মাফিয়াদেরকে রিহ্যাবিলিটেশন করছে।
হেলাল ভাই,
অতএব তাদের এই বক্তব্য প্যারাডক্সিক্যাল, যে বলছে এক কথা,
আপনারাও তো পলাতক মাফিয়াদের সীমানার ওই পারে দিয়ে আসছেন টাকা নিয়ে।
যে
পলাতক মাফিয়াদের কি করবেন এখন? ফালাই দিবেন বঙ্গোপসাগরে? কেউ না কারো না কারো দলে তো যাবে, ওদের দলে না গেলে আপনাদের দলে আসবে, আপনাদের দলে আসবে।
আমরা বলছি বিচার হবে, আমরা তো বলছি বিচার হবে,
তো বিচার তো হবেই, বিচার হবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, বিচার হবে, তারা দলে যেতে পারবে না।
হ্যাঁ তাই তো বলছি। কিন্তু আপনি বিচার হবে, আবার আপনি আপনার দলের যোগদান করাবেন এবং আপনি বলবেন, যেমন সার্জিস আলম বলছে যে কম অপরাধ, বেশি অপরাধ, মাঝারি অপরাধ, তাদেরকে দলে নেওয়া হবে।
তা আছে না এরকম? আছে না এরকম?
আবার
আছে না এরকম? হেলাল ভাই, আমি আপনার কাছে আসবো আবার।
তারপরে দেখেন,
আমি কিন্তু দেখেছি সীমান্ত এলাকায় আওয়ামী লীগের লোকজন যারা পার হয়েছে তারা বিএনপির লোকজনকেই টাকা দিয়ে পার হয়েছে, এমন গুজবও আছে। এটা গুজব কিনা সত্য কিনা আমি জানি না।
না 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 না, দেখেন, বিএনপি আওয়ামী লীগের যে সমস্ত লোক তো পালিয়ে গেছে, আমরা তো প্রথমেই প্রশ্ন তুলেছি যে এই লোকগুলো পালালো কিভাবে, কার সহায়তায় পালালো, আমরা তো প্রশ্ন তুলেছি, এসব প্রশ্ন তুলেছি না।
আপনাদেরকে টাকা দিয়া, আপনাদেরকে টাকা দিয়া হেলাল ভাই, হেলাল ভাই আপনাদেরকে টাকা দিয়া, আপনি খুলনা অঞ্চলে এত জনপ্রিয় নেতা, আপনি জিজ্ঞেস করে দেখেন সাতক্ষীরা যশোরে কি হয়েছে।
এখন আমি বলছি যে প্রান্তিক পর্যায়ে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা আছে,
হেলাল ভাই আপনি প্লিজ জিজ্ঞেস করে দেখেন, আমি আসতেছি আপনার কাছে, আপনি এখনই জিজ্ঞেস করেন সাতক্ষীরা যশোর দিয়ে যারা পালাইছে তারা বিএনপির লোকজনের টাকা দিছে কিনা আপনি জিজ্ঞেস করে দেখেন, স্থানীয় বিএনপির লোকজনরা আর কি।
জি না, তাহলে সরকার সেটা ইনিশিয়েটিভ নিচ্ছে না কেন?
আর সরকার তো অত বড় না বিএনপির মতো, বিএনপি তো সরকারের চেয়ে বড়।
তাহলে সরকার কি চায়? তাহলে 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 না, তাহলে সরকার কি চাচ্ছে? সরকার তাহলে আমাদের মধ্যে একটা অনৈক্য তৈরি করে, আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে সরকার কি তাহলে এই ডক্টর ইউনূস সরকার যেভাবে এক্সপোজার দিচ্ছে তার নিজের ব্যাপারে, যেভাবে নিজের অপরিহার্যতা তুলে ধরছে, তাহলে কি আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়? সরকার যেহেতু
আমার কাছে এই